এখন প্রথম দিন তো 1 ঘন্টা রকম, তারপরে আর লোকজন জড়ো হবে তবে তো কী করা যাবে।
ছাড়া হবে।
তারপরের দিনও আধা ঘন্টা।
আর দেখছি ছোট কাড়াটা টিকরে ওকে দিয়েছে মাথাটাকে, মানে
হ্যাঁ, আর চটলাও দেখলে এখন ঘা গেলে চখাই নেই। আমরা কাড়া লাগান দেখান দিব, গাঁয়ে বলুক বাইরে বলুক, যদি দৌড়ে যায় বজড় না দেয় আর কাড়ালা যদি আধা ঘন্টা খেলা না দেখায় সমবয়স্ক কাড়া লেভেল দেখে, তো ওটা পয়সা ফেরত দিয়ে ফেরত করে দেবো সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ পয়সা ফেরত। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আপনার সামনে একটা দুর্দান্ত মানে আপডেট নিয়ে এসেছি, সেটা থাম্বনেল বা স্ক্রিন দেখে হয়তো বুঝে গেছেন। তো ভিডিওটা শুরু করার আগে এনাদের পরিচয় জানবো, আর এনারা কী কারণে এই ভিডিওটা করতে চলছে সেটাও এনাদের কাছ থেকেই জানবো। তা আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটার পরেই এই কাড়াগুলোকে দেখা পরিচয়টা তুলে ধরা হোক। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম সত্যবান মাহাতো, বাবার নাম নকুল মাহাতো, গ্রাম পড়াশা, পোস্ট দেউলি, থানা সাঁওতালি, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে যে আপডেটটা আমরা করতে চলেছি এটা কি পারপাস হবে?
এটা পারপাস মানে কাড়া বিক্রির আপডেট হয়েছে।
কাড়া বিক্রি। কিন্তু আপনারা তো লড়াইয়ের ডাক দিয়েছিলেন, আপনাদের তো আগুনে 15 কবে লড়াই ওঠে।
আমাদের কাড়াগুলির নাম পড়ে নাই, কিন্তু ওই একটা নাম পড়েছে, ওটা আমাদের কমজোরি কাড়া, ওই জন্য ও কাড়াটার সঙ্গে খেলা যাবে নাই, যে খেললেও মেলা লাগবে নাই, ওই জন্যে।
মানে বলতে চাইছেন যে আপনাদের কাড়াটা একটু কিছু কম আছে, আপনারা কমজোরি বলা যাবে না, সবার কাড়ায় সমানই হয়, বল করিয়াছে পারবে বলেই এসেছিল আপনার কাছে, কিন্তু আপনাদের চোখে কম লাগছে যে আপনারটাতে কম, মানে লড়াই সেরকম হবে নাই।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ না,
এই হিসাবে কি করবেন তাহলে?
এই হিসাবে কাড়ালা বিক্রি করে দেবো।
এখন অবধি একটাও পড়ে নাই, ওই একটাই, আর বাকিগুলো পড়েছে?
একটাই পড়েছে। হ্যাঁ, বাকিগুলো এক দুয়ে পড়েছে, আমাদের তিন চারে ছিল।
আচ্ছা, বাদ বাকিগুলো সবাই মানে নাম পড়ে গেছে, কিন্তু আপনাদের এগুলাই পড়ে নেই।
হ্যাঁ
আর মেলাটা কি আপনাদের 16 আনাই করছেন, আপনারা একাই করছেন?
হ্যাঁ, 16 মানে সবাই সহযোগিতা করে করা হয়েছে।
সবাই সহযোগিতা করেই করা আছে। মানে গ্রামের কাড়াগুলাতেই জোড়া মানে ঠিক মতো নেই, বাইরের গুলাতে দুর্দান্ত, মানে তিনটা চারটে, তিনটা চারটে পাঁচটা করে আধার কার্ড পড়ে গেছে।
না, হ্যাঁ, দুর্দান্ত বড়ো কাড়াগুলাতে ভালো নাম পড়েছে। হ্যাঁ, আর গ্রামের গুলাতে অত নাম পড়ে না।
আচ্ছা, যখন পড়ে নাই তাহলে কাড়াগুলা বিক্রি করার কারণ হচ্ছে এটাই।
হ্যাঁ, ওইটাই।
তা আপনাদের কাড়াগুলার এখন রেজাল্ট জানবো, আর প্লাস কাড়াগুলা হাল গাড়ি আমাদের মানে দরকার অনেক রসিকেরই, যে হাল গাড়িও করবো প্লাস কাড়াও লাগাবো। তা আপনার এই দুটা বিষয়ের মধ্যে বলুন, হাল গাড়ি চলে কিছু না?
হাল গাড়ি সবাই চলে, আমাদের এলাকায় এসে খবর নিয়ে নিবে যে কতটা হাল গাড়ি বাহায় কাড়াগুলা, ওগুলা সব জানিয়ে নিবে, ওটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে কোনো অসুবিধা নেই।
না,
আচ্ছা, যেটা দমে মোটা আছে ওইটা বাঁ দিকে না ডান দিকে?
ওইটা বাঁ দিকে থাকে, ওটা ডান দিকে, ওটা ডান দিকে থাকে।
আর যেটা একটু কম মোটা আছে সিং, ভালো সিং যেটা, ওটা ডান দিকে, মানে ভালো সিংয়েরটাই ডান দিকে।
হুম, ডান দিকে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াগুলো কতবার লাগাইছো?
কাড়াগুলা দেখো, যার কাছে আমাদের কুটুম ঘরে তো কাড়ালা ছিল।
কুটুম ঘরে বলতে মানে নিজেরই কুটুম, পিসি ঘর দিদি ঘরে এরকম?
হ্যাঁ হ্যাঁ, কুটুম ঘরেরই ছিল।
আচ্ছা
তো ওরা দুবার লাগানছে, ওই জানাশোনা করেই কাড়ালা লিয়া হয়েছে।
আচ্ছা, জানাশোনা করে তাতে রেজাল্ট কি আছে?
হুম, রেজাল্ট জয়ই এসে।
জয়ী।
হ্যাঁ, আমরাই কাড়ালা কাছে যেয়ে খেলেছি।
আচ্ছা, নিজেরাই ছাড়াছাড়ি করছেন তাই তো?
হ্যাঁ, আর আমরা কাড়া লাগান দেখান দিব, গাঁয়ে বলুক বাইরে বলুক, যদি দৌড়ে যায় বজড় না দেয় আর কাড়ালা যদি আধা ঘন্টা খেলা না দেখায় সমবয়স্ক কাড়া লেভেল দেখে, তো ওটা পয়সা ফেরত দিয়ে ফেরত করে দেবো সঙ্গে।
হুম হুম। পয়সা ফেরত, যতই কিনবে ততই ফেরত।
হ্যাঁ, ততই ফেরত।
অবশ্য গাড়ি ভাড়াটাও ওনাকে দেওয়া হবে, যে এসেছিল এত খরচা করে ওটাও দেওয়া হবে।
হ্যাঁ, ওটাও দেওয়া হবে।
এটা
গাঁয়ে বাইরে কোনো ব্যাপার নাই, কাড়া এখন জোড়ে জোড়ে লেগে গেছে গোহাইলে, এত তৈরি হয়ে গেছে কাড়া।
গোহালে মানে গায়ে গ্রামে লড়াইয়ের জন্য এত প্রস্তুতি করেছিলেন,
হ্যাঁ, বিরাট চোট লাগিয়েছে গাঁয়ে গাঁয়ে, মানে ঘরে ঘরে লেগে গেছে, এত ই হয়েছে যে বাইরে গেল আর ই গেলো, এখন আলাদা আলাদা জায়গায় বাঁধতে হয়েছে কাড়াগুলো।
মানে গোহালটি দেখা যায় না, চড়ছে একসঙ্গে,
না, আর চড়ছেও মানে তালি পাতাপাতি করে চড়ছে।
ও মাঝে একজন দাঁড়ায় থাকলে ঠিক চড়ছে, আর কিন্তু মানে গোহালটাকে ঢুকে গেলে মানে পিছাই যাচ্ছে।
হ্যাঁ, গোহাইলেও মানে আবার সামনাসামনি হলে মাথা হইলে পাখা ছিঁড়ে লাগিয়ে গেছে।
আচ্ছা, কোন কাড়ারে পাকা ছিঁড়েছিল? সিং ভালো সিংয়েরটাই না?
না, ভালো সিংয়েরটাই।
ভালো সিংয়েরটাই মানে ই করেছিল, মানে পাকা ছিঁড়ে ছোটো টাকা মারতেছিল দুদিন।
হুম, লাগিয়ে আর একদিন নাই, দুদিন দুদিন গোটা গাঁয়ে এসে খবর নিয়ে লোক বা এলাকায় খবর জানিয়ে নেবে কাড়ালার ব্যাপার। আর এখন প্রথম দিন তো 1 ঘন্টা রকম, তারপরে আর লোকজন জড়ো হবে তবে তো কী করা যাবে, তারপরের দিনও আধা ঘন্টা।
তা কতক্ষণ লড়েছিল? ছাড়াতে হবে। দেখছি ছোটো কাড়াটা টিকরে ওকে দিয়েছে মাথাটাকে, মানে
হ্যাঁ, আর চটলাও দেখলে এখন ঘা গেলে চখাই নেই।
না আমি দেখলি ছোটো কাড়াটা টিকরে হয়ে গেছে মাথাটা, যেটা আগে দিকটা এইটা খপরি গলাটা তাড়িয়ে একদম শেষ করে দিয়েছে, এতটা এক জায়গায় দেখলি খাল আছে।
হুম হুম।
আচ্ছা, তাহলে আপনার কাড়াগুলো বয়স কীরকম আছে?
বয়স মানে ছ দাঁতে এসে, আর যেটা ভালো সিংহের কাড়াটা ওইটা মানে এই দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা ভালো সিংয়ের সেটা দাঁত ভাঙছে, মানে হালির দিকে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, ভাঙিয়েছে কতদিন আগে দাঁতটা?
ওই ভাঙে এসে বলতে আমরা তো সেই 1 মাস আগেটাই দেখেছি।
আচ্ছা, এক মাস হইলো মানে ভাঙা।
হ্যাঁ।
আচ্ছা, মানে এখনও মানে ছ দাঁতে ধরুন, এখন পুরোপুরি হালি নতুনের দিকে যায়নি।
হুম। না।
তো আপনাদের যে এই কাড়াগুলা বিশ্বাস করে নিবে, তো আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বার মানে আপনারটাই দেখবে, মানে অ্যাভেলেবেল সবসময় ফোনে কথা হবে।
হুম। কন্ট্যাক্ট নাম্বার আমারই দেওয়া থাকবে। হ্যাঁ, সব সময় পাবে।
আচ্ছা, যদি বলে আমরা সিঙ্গেল নেবো একটা, কেউ যদি বলে যে আমরা সিঙ্গেল নেবো, সিঙ্গেলও দেওয়া যাবে মানে?
তো সিঙ্গেলও দেওয়া যাবে, দুটার মধ্যে যেটা নেবে, আমার তো কোনো অসুবিধা নেই, দুটি লাগনি কাড়া, যেটা যার পছন্দ সেটাই দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাতে কোনো অসুবিধা নেই। না বলবেন না আমি একটা দিলে আরেকটা দেবো, দুটাই দিতে হবে,
না, উহাদের পছন্দ পছন্দ যেটা নেবে ও আমাদের একটা থাকবে।
একটা আপনার লাগাবার জন্য রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার কোনটা রাখার টার্গেট আছে আপনাদের?
কোনো যেটা উহাদের পছন্দ নিয়ে যাবে, আর যেটা থাকবে সেটা আমাদের থাকবে, ওটা কোনো দাবি নেই, যেটা
আচ্ছা, মানে ভাঙ্গারটা আপনার ঘরে রবে আর ভালোটা নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যেটা পারবে, আমার দুটাই ভালো বটে, কোনো ব্যাপার না, আমি দুটাই লাগাই দেখাই দেবো যে।
যে লোকটা নিবে তার চোখে তো একটা ভালো হবে, একটা ভাঙ্গার হবে, এটাই বলেছি।
হ্যাঁ, এবার দেখো হ্যাঁ, ওইটাই। হ্যাঁ,
তো আপনাদের কাড়াগুলাই মানুষ টানুষ মারে নাকি?
না কিছু নাই কোনো কারণে।
কোনো কাড়াটাইও নেই?
আমার ঘরে যে ছোট ছোট ছেলে আছে আর আমার 25 না কেমন ঘর, ওটা সবাই এসে দেখে নিবে, আর তো হাত দিয়ে নিবে, খুলে দেখাই দেবো, নিজে ওরা নিজে হরি পড়াবে, সব কিছু করবে, দেখে নিবে।
মিথ্যা বলবে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, কারণটা কি বলতো, দেখুন মারতে বালা যদি হয়ে যায় লোকের ঘরের।
আমাদের গাঁয়ের মাঝে ঘর, গলি গলি আসছে, আর ঘরে আমার কত ছেলে, আমার ঘরে আমার দাদার দুটো বেটা, আমার একটা বিটি বেটা, আমার ভাইয়ের একটা বিটি বেটা, ভাই আমার সবার আগিনার মাঝে ঘর, আর দেখে নেবে যে কেমন পজিশন কাড়া বাঁধা আছে আর কোনটায় খোলা, এবার খুলে দেখে নেবে, আর কাড়াটা যে গম্ভীরে চাল যে একবারে আস্তে আস্তে যাবে, কিন্তু হড় পুচকান যদি থাপড়ান দিও আর যদি কাড়া দেখে তখন দৌড়বে না, তো এমনি যাবে না।
হ্যাঁ, মানে যদি গোড়ায় গোড়ায় যদি একটা কাড়া পায়রান যায়, মানে রাস্তায় ক্রস করা হয়, তখন কি দৌড়ে কোনো কাড়াকে মারি দেবে কি?
হ্যাঁ তো হ্যাঁ না, অমনি মারামারি সিস্টেম নাই, ওকে যতক্ষণ হড় খুলে থাপড়ায়। আর ওর দেখো ছা কাড়াকে তো কিছু করবে না।
ছাকড়াকে মারবে কোনো?
হ্যাঁ, কিন্তু বয়স কাড়া যদি পায় তো একটু তো কি করবে কেউ।
হ্যাঁ, একটু চাইনি করবে কি, কারণ ও তো আসবার চেষ্টা করবে, আর ইও তখন মানে গরম হবে শরীর।
হ্যাঁ,
আর আপনার যে কাড়াগুলো মানে ঘরে ঘরে লড়িল কিভাবে?
ঘরে ঘরে আমার তো মেলার ডাক দিয়ে আসে, তার জন্য এখন আমার যে দু তিনটে বহালি খেত আছে না, কাটে কেটে খাওয়ান দিয়েছে কাড়াকে।
হুম, আচ্ছা আচ্ছা
বললি এখন গায়ে প্রস্তুতি তো করতে হবে, আর প্রস্তুতি হয়ে গেছে তখন জোরে জোরে লাগিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পুরাপুরি গরম করে ফেলেছেন কাড়াকে।
হ্যাঁ, পুরাপুরি গরম হয়ে গেছে কাড়া,
আচ্ছা, গরম হওয়ার কারণে কাড়াগুলা মানে লাগতে শুরু করে দিয়েছে।
জোরে জোরে লাগছে।
তো হয়তো মাঠে যখন চড়াতে নিয়েছে দুটাকে একসঙ্গে চড়ছে, পাশাপাশি মাঝে দাঁড়ায় রইতে হচ্ছে, আর গোহালটাকে ঢুকলেই মানে
হ্যাঁ চলছে, মানে পাশে মাঝে দাঁড়ান দেখতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গোহাল ঢুকলেই মানে সামনাসামনি মাথা হইলেই ওদের একটু গোলমাল করছে।
ঝগড়া শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওই মানে আমাদের বাবলু মাতোর মতন কাড়ার মতন দুটা কাড়াই লাগিয়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। আর এনাদের কাড়া যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা অবশ্যই ইয়াদের ভিডিও নাম্বার দিয়ে থাকবে, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, আর দামের দড়ি আপনারা ফোনে কথা বলবেন। এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। এরপর এনাদের ভালো সিংয়ের কাড়াটা আর ছোটো সিংয়ের কাড়াটা দুটাই আপনার সামনে তুলে ধরছি। আর কিন্তু কাড়াগুলো চেহারা দেখলে আপনারা বলবেন যে হ্যাঁ হালি কাড়া আছে, একদিন আমরা তৈরি করতে পারবো। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার। এরপর কাড়াগুলো দেখতে থাকুন।
নমস্কার।
তোর ভালোবাসা বুঝে গেলি, আর আমাকে আধা দিনে দাগা দিলি গো। এগো তোর ভালোবাসা বুঝে গেলি, আমাকে আধা দিনে দাগা দিলি গো। ও তোকে করি যখন ফোন, তোকে করি যখন ফোন, রিসিভ করে বলে ধনী হেলো হেলো তোকে করি যখন ফোন, তোকে করি যখন ফোন, রিসিভ করে বলিস ধনী হেলো হেলো করি যখন ফোন বন্ধু, করিস যখন ফোন, রিসিভ করে বলিস ধনী হেলো হেলো কর।
রিসিভ করে বলিস ধনী হেলো হেলো কর, করি যখন ফোন তোকে, করি যখন ফোন, রিসিভ করে বলিস ধনী হেলো হেলো কর। তবে যেতে পারিস আমাকে ছাড়ে, আর যতকে মনে পড়ে গো, তবে আমাকে ছাড়ে যেতে পারিস, আর যতকে মনে পড়ে গো। ও দেখি আমি শয়ন।